বর্ষার এই দিনে নৌকায় করে এরকম পানিতে ঘুরে ঘুরে প্রকৃতির সৌন্দর্যকে দেখা আসলে আনন্দদায়ক। যাদের এলাকাতে এরকম পানির ব্যবস্থা নেই, নদী বা খাল নেই বা অনেক বড় বিল নেই, তারা চলে আসতে পারেন আমাদের এই অঞ্চলে। এই জায়গাটি হচ্ছে টাঙ্গাইল জেলার অধীনে মির্জাপুর থানার পাথরঘাটা এলাকা সংলগ্ন শিমুলতলী। এটা ভালো একটা পিকনিক রিসোর্ট হতে পারে, যা আপনার মনকে প্রশমিত করবে। প্রতিদিন এখানে হাজারো মানুষ ঘুরতে আসে। নৌকায় চেপে প্রকৃতিকে অনেক কাছ থেকে দেখার সুযোগ পায়। আশেপাশে ছোট কিছু খাল আছে, চাইলে আপনারা সেখানেও ঘুরে আসতে পারেন, দেখতে পারেন প্রকৃতি কতটা সুন্দর। এই যে ছোট ছোট নৌকাগুলো দেখতেছেন, এরা সবাই এখানে ঘুরতে আসছে, কিছু যাচ্ছে বাজারের দিকে। আপনারাও চাইলে এরকমভাবে এখান থেকে নৌকা নিয়ে ঘুরতে পারেন। অবশ্যই ঘোরার সময় যে নৌকাগুলো আপনারা ভাড়া নেবেন তাদের সাথে কথা বলে দামটা ফিক্সড করে নেবেন, কেননা পরবর্তীতে যাতে আপনাদের এই বিষয়টা নিয়ে কোনো ধরনের মনোমালিন্য না হয়। এখানে আসলে আপনারা সত্যিকার অর্থে অনুভব করতে পারবেন প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। আমিও প্রতিদিন বিকেল হলে এই এলাকাতে ঘোরাফেরা করি। পানির সংস্পর্শে আসলে আমার মনটাও খুবই আনন্দিত হয়ে যায়, সেই জন্য আমি চেষ্টা করি প্রকৃতির কাছাকাছি থাকতে।